থার্টি ফার্স্ট নাইট একটি ইংরেজি শব্দ যার অর্থ 31-এর রাত। ইংরেজি নতুন বর্ষকে বরণ করার লক্ষ্যে এই দিনটিকে পালন করা হয়। থার্টি ফার্স্ট নাইটকে new year ভিউ বলা হয়। বিভিন্ন দেশে এই দিনটিকে পাবলিক হলিডে হিসেবে পালন করা হয়ে থাকে। আজকের ভিডিওতে থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানব। পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর পূর্বে থেকে নববর্ষকে উপলক্ষ করে উৎসব করা মূলত ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই এসেছে। হাজার হাজার বছর পূর্বে, এমনকি খ্রিস্টবাদের বহু বছর আগেও পেগার তথা প্রকৃতি পূজারীরা বছরের শুরুর দিনটিকে উৎসবের দিন হিসাবে নানান কার্যক্রমের মাধ্যমে উদযাপন করত, যারা মূলত পৃথিবী, আগুন, বাতাস, পানিকে পূজা করত। এক কথায় যাদেরকে বলা হয় প্রকৃতি পূজারী। তাদের মধ্যে অন্যতম একজন ছিল জুলিয়াস সিজার, যে সিজার নামক দেবতার উপাসনা করত এবং তার নামেই নিজের নাম রেখেছে জুলিয়াস সিজার। 1752 সালে ইংরেজরা 1 জানুয়ারিকে ইংরাজি নববর্ষ হিসাবে পালন করে। থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস থেকে বোঝা যায় যে এটি গ্রেগরিয়ান নববর্ষ। অতঃপর খ্রিস্টবাদের অষ্টম শতাব্দীতে ইরানে জামশেদ নামক বাদশাহ জুলিয়াস সিজারের পথ ধরে বছরের শুরুর দিনে উৎসব চালু করে, যার নাম রাখা হয় নৌরোজ। খ্রিস্টানদের যীশুখ্রিস্ট তার জন্মদিনকে কেন্দ্র করে খ্রিস্টীয় ক্যালেন্ডার, যাকে আমরা ইংরেজি ক্যালেন্ডার বলে জানি, আর সেই ক্যালেন্ডারের প্রথম দিন ধর্মীয় সংস্কৃতির অংশ মনে করে থার্টি ফার্স্ট নাইট হিসাবে উদযাপন করা হয়। রোমান খ্রিস্টানদের সামনে ভাগ্য দেবতা ছিল দুই মাথাওয়ালা জানুস। রোমানরা মনে করত জানুস দেবতাই তাদের ভাগ্য নির্ধারণ করে, এই কারণে রোমানরা জানুসকে পূজা করত, আমোদ ফুর্তিতে মেতে উঠত, কারণ তারা বিশ্বাস করত গত বছর তাদের যত কল্যাণ লাভ করেছে তাই জানুস দেবতার মাধ্যমে হয়েছে। জানুসের নাম অনুসারে ইংরেজি বছরের প্রথম মাসের নাম রাখা হয় জানুয়ারি। ব্রাদার রোমান প্রার্থনা করত 31শে ডিসেম্বর রাতের সেই জানুস ব্রাদার সবগুলোই ছিল দেবতা কেন্দ্রিক, যা থার্টি ফার্স্ট নাইট হিসেবে উদযাপন করা হচ্ছে।